আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাঁশি বাজাবে। দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে, শহীদ বীর মুক্তিযোদ্ধা, ওদেরকে ঢোলবাঁশি বাজিয়ে স্যালুট দেওয়া হয়। আর আমি আপনি মরণ, এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাইহিস সালামের বাঁশি ফুঁক দেওয়ার পরে। কোরআন তেলাওয়াত করে, নামাজ রোজা করে ধ্বংস হবে না, একটা বাঁশির মধ্যে ফুঁক দিয়া। তো ওই কিয়ামতের কোন দিন হবে সেই বাঁশি আমার ভাগ্যে নাই। তাই আমি বলতেছি, যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ঢোলবাঁশি বাজানো হয়, তাইলে আমিও তো দেশের জন্য, যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি, এই দেশের কাজে লাগছে। আমি প্রত্যেক বছরে ভ্যাট দিচ্ছি সরকারকে। এটা ইসরাফিল আলাইহিস সালামে বাঁশি বাজাবো, সেই কথা কোরআনে আছে।
ঢোল, তবলা, বাঁশি বাজানোর কোনো বিধান কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনি পেয়েছেন?
হাদিসে সেই বিধান নাই। আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহু আল্লাহু জিকির করি, ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয়। না, এটা আমার জন্য প্রযোজ্য। আমি যেহেতু বলছি, আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাঁশি বাজাবে, এটা আমার জন্য প্রযোজ্য, আপনাদের কারোর জন্য প্রযোজ্য না। কেন বলছি? আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক। তাইলে এরা কেন আমার জানাজায় আসবে? আমার জানাজায় আমার পাগলরা ঢোলবাঁশি বাজায় আমাকে দাফন করবে, আর না পারলে নাই। কিন্তু আমি বলি গেছি, আমার ওসিয়ত রেখে গেছি, যদি ক্ষমতা থাকে তাইলে করবে, আর নাইলে করবে না।